গ্রেপ্তারের আতঙ্কে ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন বড় বিপদে। আন্তর্জাতিক আদালত থেকে গ্রেপ্তারের আশঙ্কায় এবার তিনি ভ্যাটিকান সফর বাতিল করে দিয়েছেন। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত মানে আইসিসি নেতানিয়াহু হামাসের কয়েকজন নেতার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ অভিযোগ এনেছে। এই মামলাগুলো গাজা যুদ্ধ নিয়ে। আর এর ফলে যদি আদালত চূড়ান্তভাবে গ্রেপ্তারি পরোয়ানা দেয়, তাহলে যেসব দেশ আইসিসির সদস্য তারা চাইলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে পারেন। এমন অবস্থায় নেতানিয়াহু বুঝে গেছেন ভ্যাটিকান যাওয়া তার জন্য নিরাপদ নয়, কারণ ভ্যাটিকান সিটি আইসিসির সদস্য দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী তার সফর এজন্য বাতিল করেছেন। এই মুহূর্তে নেতানিয়াহু খুব সীমিত কিছু দেশে যেতে পারেন, যেমন আমেরিকা, চীন আর অন্যান্য কিছু দেশ আছে যারা আইসিসি সদস্যভুক্ত দেশ না। বাকি অনেক দেশে তিনি গ্রেপ্তারের ভয়ে ও আতঙ্কে থাকবেন। বিশেষজ্ঞরা বলেছেন, এটা শুধু আইনের ব্যাপার না, এটা এক ধরনের রাজনৈতিক বার্তাও। বিশ্বজুড়ে অনেক মানুষ মনে করছেন গাজা সাধারণ মানুষের উপর যেভাবে হামলা চলছে তা মেনে নেওয়া যায় না। এই ঘটনা অনেকে প্রশ্ন করছেন, নেতানিয়াহু কি সত্যি গ্রেপ্তার হচ্ছেন? আপনাদের মতামত কি? নেতানিয়াহু কি আইনের হাত থেকে রক্ষা পাবেন, নাকি এবার সত্যিই পালানোর কোনো রাস্তা থাকবে না?
নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।